এটা না হুন্ডা করতে আইডিয়া হিসাবে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি জগৎপুর উচ্চ বিদ্যালয়ের রাস্তায়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির ভয়াবহতা অবস্থান করছে।
আমরা বললাম রাস্তা থেকে দিয়ে দাও।
এখন দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে একটা পুকুর ছিল, এখানেও একটা পুকুর ছিল।
খাত খাত এটা খাত, এটা খাত খাত আছে।
যাই হোক, আপনাদেরকে আমরা
হিয়ানে সমান লাগে হুন্ডা চালায়।
দেখানোর চেষ্টা করতেছি আমাদের জগৎপুর উচ্চ বিদ্যালয়ে যে রাস্তা ছিল ওটা পুরোপুরি এখন পানির নিচে।
বালু বালু এখানে বালু আছে। আজ জানে সেলিব্রিটি হয়ে যাবেন ভাই, আজ জানে সেলিব্রিটি হয়ে যাবেন। ছাড়েন তাড়াতাড়ি ছাড়েন, বুঝেন নাই সেলিব্রিটি। ওই ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবস্থা আরো ভয়াবহ। যেহেতু এটা নিচু এলাকা, আমরা
খাতা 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 আছে ভাইয়া,
খুবই সেফটি সহকারে আগাতে হচ্ছে, কারণ এখানে বিভিন্ন গর্তগুলো আছে।
আল্লাহ জানে যে হানে টানি নিয়ে যাবো বাবা। আরে মা, আরে মাথা লাগবে অনেক কি
আপনারা দেখতে পাচ্ছেন পানির অবস্থান
ও
খুবই ভয়াবহ অবস্থান।
হ্যাঁ হ্যাঁ তো এলো তো আমার এলাকা স্যার পানি লাগে তো ফ্যান দেখতে এটা কুদরানি এটা হইছেন হইছেন অনেক হয়ে গেছেন।
সমস্যা নেই।
ও ওয়াও, মারে মা, আমি কিছু জানছেন নাকি? হ্যাঁ জুতা আনছেন নাকি? হিলে না দোকান না
এটাও একটা পুকুর ছিল যা অলরেডি তার দুরন্ত সীমানার উপরে অবস্থান করছে।
মানা দাম ওই আমি দিলে কিসে কিসে দিলে
তাড়াতাড়ি
ইতিমধ্যে আপনারা দেখতেছেন আনিসুল হক হরিণা বাড়ি ইতিমধ্যে ইতিমধ্যে
অলরেডি বাড়ির ভিতর পানি অবস্থান করছে। মানে যে পুকুর থেকেও বাইরে পানি চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি আমাদের হাঁটু সমান পানি। এই যে দুঃখিত, দেখেন বিভিন্ন আসলে পানির মধ্যে দাঁড়ানো কষ্টকর হয়ে যেতেছে, তারপরও কষ্টের মাঝেও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে এটা যারা একদম পানির নিচে অবস্থান করছে
মাছ ধরতেছে উগনাতে, উগনাতে মাছ লাইভ দেখছেন এখানে এমনি চলো
তাদের পাশে দাঁড়ানো অবশ্যই উচিত। অনেকেই কমেন্ট করতেছেন এটা কোথায়, বা আমরা <clears throat> Jagatpur উচ্চ বিদ্যালয়ের ভিতরে আছি। জগৎপুর উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে যে রাস্তাটা ভিতরের দিকে গেছে, আমরা ওই রাস্তায় অবস্থান করছি। এটা ছিল জগৎপুর উচ্চ বিদ্যালয়ের মসজিদের সামনে যে পুকুরটা ছিল ওইটা।
মাছ ধর ইয়ে মাছ তো ঠেঙে ঠেঙে লাগে, ঠেঙে ঠেঙে লাগে। ও মারে মারে গুলার ভাই যেখানে আজ লোক তো না সবার দেবো কেন?
আমরা আপনাদেরকে পুরো পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ এই গাড়ি দিচ্ছে নাকি? গাড়ি গাড়ি দিচ্ছে
অলরেডি পানি এদিকে অবস্থান করছে।
মারে মা দেখতেছেন আপনারা যা তো মামা ও বাইরে তো ডুবাল সাইড টাইল করে কিছু দিয়ে রে ইয়া কই
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন পানির যে ভয়াবহ অবস্থান।
কত দেয় ইয়া গাবি তো কেন? আরে দাদা দুটো আরো তো স্কেলেটে শেষ হয় নাকি আফসোস করেন
শোনো ভাই, যেখানে মানুষ বেশি দেখবে এখানে মাছ আইয়ে না।
এটা হচ্ছে জগৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, জগৎপুর উচ্চ বিদ্যালয়। দুই পাশে আমাদের স্কুল, মাঝখানে মাঠ অবস্থান।
মাছ দেখবে আমি
ইতিমধ্যে মাঠে পানির অবস্থান দেখে খুবই কি বলবো।
আগে লাইট টাইট সব করি ঠিক আছে।
এখন এদিকে যান, প্যান্ট ভিজলে তো সমস্যা নাই, এমনিতে ভিজে গেছে, আর সারি দিছি। হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদিকে।
তুমি যাবে?
হুম। আচ্ছা, আমি একটু আসি। আপনাদেরকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি আসলে ভিতরের অবস্থানটা। দেখি আপনাদের সামনে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করতেছি। Net connection, net connection, net connection, net connection. তুমি না গেলে ফোনটা তো।
তাহলে খাতা দুইটা নুন হয়ে যাবো।
জগৎপুর উচ্চ বিদ্যালয়ের আশপাশের অবস্থান খুবই ভয়াবহ। আমরা ইতিমধ্যে হাঁটু হাঁটু আমাদের পানির নিচে, আমরা সামনে দেখতে পাচ্ছেন অলরেডি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং লাইভটি শেয়ার করে সবাইকে অবগত করুন। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জগৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় গেট, কি বলবো, খুবই ভয়াবহ স্থান।
ও পারে পারে অবস্থা খারাপ। এদিকে আপনার প্রায় বাড়িঘর সব ডুবে ফেলছে।
এদিকে আসলে অবস্থা খুবই খারাপ। আসলে যতগুলো পুকুর ছিল সবগুলোর উপর দিয়ে পানি বহমান।
আলহামদুলিল্লাহ, পানি মোটামুটি কম আছে।
আসলে আমরা অনেকের সাথে কথা বলছি, সবাই আমাদেরকে অবগত করলো এই বলে যে জগৎপুরের ইতিহাসে যত বন্যা হয়েছে, 1984, 1988, 2007, 2014, এরকম ভয়াবহ বন্যা আর কেউ দেখেনি। আমরা সামনের দিকে পা অগ্রসর করতে খুব কষ্ট হচ্ছে। আসলে একদম কোমর সমান বরাবর পানি উঠে যাওয়ার এখন যে সম্ভাবনাটুকু আমরা আন্দাজ করছিলাম, সেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমরা সামনে অবস্থান করতে খুবই কষ্ট হচ্ছে। আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। আসলে কি বলবো, কেউ বন্যার পানি দেখার জন্য আসতেছে, কেউ বা মাছ ধরার জন্য আসতেছে, কেউ বা ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব। এক একজনের অবস্থা এক এক রকম। আপনাদের কাছে পানি কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু রাস্তাটা একটু নিচু হওয়ার কারণে পানি অলরেডি অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এই তো আছে। আমরা এখন একজনের সাথে কথা বলবো, ওনাকে জিজ্ঞেস করবো যে জগৎপুরের ইতিহাসে এরকম বন্যা উনি দেখছিল কিনা। প্লিজ আমাদের সাথে যদি একটু বলতেন যে বিগত বছরগুলোতে এরকম বন্যা এই
না, আর হয়নি। 30, 40, 50 বছরও দেখিনি। হ্যাঁ দেখছি, হ্যাঁ 50 বছরের আগে, 52, 53 বছর আগে। কত বছর স্বাধীন হয়েছে?
আজকে 53 বছর।
53 বছর আগে দেখছিলাম, একবার দেখছিলাম 53 বছর আগে।
আচ্ছা আচ্ছা
এরপরে আর কোনোদিন দেখিনি এরকম এই অবস্থা।
আচ্ছা আচ্ছা।
এটা সবচাইতে বড় ইয়ে হইতেছে এখন।
হ্যাঁ, এখন কি পানি বাড়ার আরো আশঙ্কা রয়েছে কিনা?
হ্যাঁ, মনে হয় বাড়তেছে, বাড়তেছে, বারবার বাড়তে আছে, পানি বাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা নিশ্চিত করলাম যে এরকম বন্যা আসলে আমাদের 1971 সালে স্বাধীনতার পরে আর স্থানীয় কেউ এখানে দেখতে পায়নি। তারপরও কিছু ছোট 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 বন্যা হয়েছিল, পরিস্থিতি এতটা ভয়াবহ ছিল না।